হরে কৃষ্ণ। সুধী গৌর ভক্তবৃন্দ, Guru Krishna Kripa ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব ষোড়শ সংস্কার বা দশবিধ সংস্কারের মধ্যে তৃতীয় যে সংস্কার রয়েছে সীমন্ত নয়নম, বা কেউ কেউ এই অনুষ্ঠানকে সাধ ভক্ষণও বলে থাকেন। আমরা আজকে এই সাধ ভক্ষণ বা সীমন্ত নয়নম অনুষ্ঠান সম্পর্কে আলোচনা করব। সীমন্ত নয়নম, সীমন্তোন্নয়ন অনুষ্ঠান বলতে কি বোঝায়? সীমন্ত নয়নম মানে ইংলিশে যেটাকে বোঝানো হয়েছে পার্টিং the wife's hair, যে চুলকে আলাদাকরণ, এরকম কিছু বোঝাচ্ছে। কিন্তু <clears throat> সাধারণত সৎক্রিয়াসার দীপিকা গ্রন্থে উল্লেখ রয়েছে যে অশ্বলায়ন স্মৃতি শাস্ত্রে উল্লেখ আছে, সৎক্রিয়াসার দীপিকা এটা গোপাল ভট্ট গোস্বামী পাদ নোট করেছেন, কোট করেছেন যে অশ্বলায়ন স্মৃতিশাস্ত্রে সেখানে উল্লেখ রয়েছে যে কিছু রাক্ষসরা বা কিছু যারা অশুভ শক্তি রয়েছে তারা সাধারণত এই যারা গর্ভবতী মহিলা আছে তাদেরকে তারা মানে তাদের পিছনে তারা চলার চেষ্টা করে, কেননা তারা চায় সেই রক্ত চুষে খেতে তারা পছন্দ করে। সেই জন্য গর্ভবতী মহিলার যে ভ্রূণ রয়েছে সেই ভ্রূণকে তারা হত্যা করতে চায় এবং সেখান থেকে তারা সেই রক্ত চুষে খাওয়ার জন্য সবসময় তারা ব্যস্ত হয়ে থাকে। সাধারণত এরা বিশেষ করে নদী, তারপরে হচ্ছে সমুদ্র, বিভিন্ন গাছে তারা অবস্থান করে থাকে। তাই পদ্মপুরাণে উল্লেখ করা আছে যে গর্ভবতী মহিলারা তার যেন একা একে নদীতে স্নান, বিশেষ করে নদীতে স্নান করা, একা কোথাও ঘুরতে যাওয়া, নির্জন কোনো বনে যাওয়া, এরকম স্থান যেন তারা অ্যাভয়েড করেন, সেটা উল্লেখ করা রয়েছে পদ্মপুরাণ অনুসারে। এবং সীমন্তোন্নয়ন বলতে মূলত পদ্মপুরাণে উল্লেখ করা আছে এবং সেটা মৎস্যপুরাণে উল্লেখ করা রয়েছে এই সীমন্তোন্নয়ন অনুষ্ঠান সম্পর্কে। সাধারণত যখন মা তিনি ছয় মাস গর্ভবতী থাকেন, অর্থাৎ কোনো স্ত্রী যখন তিনি চার মাসের, ছয় মাসের অথবা আট মাসের গর্ভবতী অবস্থা থাকেন, তখনই সীমন্ত নয়নম অনুষ্ঠান করা উচিত। কিছু কিছু স্থানে সেটা পাঁচ মাস বা সাত মাসে করা হয়ে থাকে, কিন্তু শাস্ত্রে অ্যাকচুয়ালি এরকম উল্লেখ নেই। তাই শাস্ত্রে কী আছে সেটা আমাদের ফলো করা উচিত। তাই শাস্ত্রে বলা হচ্ছে যে চতুর্থ, ষষ্ঠ অথবা অষ্টম মাসে এই সীমন্ত নয়নম অনুষ্ঠান করা উচিত। তো বিশেষ করে ষষ্ঠ মাসে এই সীমন্ত নয়নম অনুষ্ঠান করা সবচেয়ে ভালো বা মঙ্গলজনক, কেননা পদ্মপুরাণ অনুসারে এই ষষ্ঠ মাসে যে গর্ভে থাকা যে শিশু, সেই শিশুর মস্তিষ্ক আস্তে আস্তে গঠিত হতে থাকে, তার যে ব্রেন সেলগুলো আস্তে আস্তে গঠিত হতে থাকে। সাধারণত এই ছয় মাসে তার এই শিশুর মস্তিষ্ক গঠন হতে থাকে এবং কোথাও কোথাও বলা আছে যে চুলও গজাতে থাকে এই ছয় মাসে। বিশেষ করে যে মানসিকভাবে যে ক্যাচ করার ক্ষমতা সেটা ছয় মাস থেকে তার শুরু হয়ে থাকে। তাই সেই ছয় মাসে এই সীমন্তোন্নয়ন অনুষ্ঠানটা করা হয় এবং সেই অনুষ্ঠানের মূলত কার্য হচ্ছে যে পতি এবং পত্নী তারা দুজনেই তাদের আগত সন্তানের জন্য যাতে একজন সুস্থ সুন্দর একজন আচার্য সন্তান আসে, পুত্র সন্তান আসে, সেজন্য ভগবানের কাছে প্রার্থনা করা এবং এই স্ত্রীর ভ্রূণ যাতে রক্ষা পায় তার জন্যই স্বামী অ্যাকচুয়ালি এই সীমন্তোন্নয়ন অনুষ্ঠান করে থাকেন, যাতে অশুভ শক্তির কোনো প্রভাব সেই স্ত্রীর উপর না পড়ে বা সেই গর্ভের উপর না পড়ে, তার জন্য এই সীমন্তোন্নয়ন অনুষ্ঠান করা অতীব প্রয়োজন এবং গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাই প্রত্যেক স্ত্রীর এবং স্বামীর উচিত যাতে যখন ষষ্ঠ মাস গর্ভাবস্থা থাকে তাদের সেই সময়টাকে একটা শুভ তিথি, শুভ নক্ষত্র দেখে একজন ভালো ব্রাহ্মণের পরামর্শ নিয়ে সেই অনুষ্ঠানটি উদযাপন করা। তো আমরা দেখতে পাই যে শ্রীমদ্ ভাগবতমে উল্লেখ করা আছে যে হিরণ্যকশিপুর স্ত্রী ছিলেন কয়াদু। যদিও হিরণ্যকশিপু একজন তিনি অসুর ছিলেন, কিন্তু ওনার স্ত্রী গর্ভে যে সন্তান এসেছিলেন তিনি একজন মহান ভাগবত ছিলেন। আপনারা সকলে জানেন তিনি হচ্ছেন আমাদের সকলের প্রিয়, আমাদের একজন ভাগবত মহান আচার্য শ্রী প্রহ্লাদ মহারাজ, যার আহ্বানে ভগবান স্বয়ং নরসিংহদেব রূপে প্রকটিত হয়েছিলেন বা আবির্ভূত হয়েছিলেন এই জগতে। তো এই প্রহ্লাদ মহারাজ কিভাবে এত মহান ভাগবত, একজন অসুরের মানে গৃহে কিভাবে একজন মহান ভাগবত রূপে এসেছিলেন, তার পিছনে কারণ হচ্ছে যখন কয়াদু তিনি গর্ভবতী ছিলেন তখন ইন্দ্রসহ সমস্ত দেবতারা চিন্তা করেছিলেন যে হিরণ্যকশিপু এত বড় একজন অসুর, তো তার গর্ভে, তার স্ত্রীর গর্ভে, তার স্ত্রীর গর্ভে যে আগত সন্তান সে তো আরও অনেক বড় অসুর হবে। হ্যাঁ, তো এই হিরণ্যকশিপুকে আমরা কন্ট্রোল করতে পারছি না, তো আগত যে সন্তান সে না জানে কত বড় অসুর হবে, তাকে আমরা কিভাবে কন্ট্রোল করতে পারি? তাই ইন্দ্র তিনি চেয়েছিলেন যে এই গর্ভাবস্থায় এই শিশুকে হত্যা করে ফেলা। তো তখন যখন নারদমুনি তিনি জানতে পারলেন তখন তিনি বাধা দিলেন যে ইন্দ্র, এটা ঠিক নয়, কারণ একজন আগত শিশু হত্যা করা একটা জঘন্যতম পাপ। সাধারণ লোককে হত্যা করার চেয়েও আগত ভ্রূণ হত্যা সেটা হচ্ছে অনেক জঘন্য থেকেও জঘন্য থেকে জঘন্যতর মহাপাপ। তাই সাধারণত অনেক মায়েরা তারা অনেক সময় তারা কী করেন, গর্ভে যদি কোনো সন্তান এসে যায় তাহলে তাকে হত্যা করেন বা গর্ভ কেউ অ্যাবর্শন করেন। অ্যাকচুয়ালি এটা শাস্ত্রে প্রচণ্ডভাবে সেটা নিন্দা করা হয়েছে এবং যদি কখনো উচিত না, আপনারা গর্ভাধান সংস্কার করে প্ল্যান করে শিশুকে আনা উচিত, কিন্তু যদি কোনো কারণে চলে আসে মিসিংভাবে তাহলে তাকে আপনি এরকম নষ্ট করা উচিত নয়, একটা প্রাণ হত্যা করা উচিত নয়, সেটা অনেক মহাপাপ। যদি চলে আসে তাহলে আপনারা সেই সন্তানকে আপনারা পালন করতে পারেন, ভগবানের কাছে প্রার্থনা করতে পারেন। আপনি তো না চাইতে পেয়ে গেছেন, সেটা ভগবানের অনেক করুণা অ্যাকচুয়ালি আপনার প্রতি। কিন্তু এরকম অনেক মায়েরা আছেন, অনেক বাবারা আছেন যারা তারা অনেক বছর ধরে চেষ্টা করছেন কিন্তু একজন সন্তান লাভ করতে পারছেন না।
আপনি তাদের কথা চিন্তা করতে পারেন যে একজন সন্তান লাভ করার জন্য তারা কতটা আকাঙ্ক্ষী, কিন্তু তারা একজন সন্তান পাচ্ছেন না। কিন্তু ভগবান আপনাকে একজন সন্তান দিয়েছেন, কিন্তু আপনি তাকে মেরে ফেলছেন। কিন্তু এই যে মেরে ফেলার কারণে আপনাকে অনেক বড় শাস্তি ভোগ করতে হবে, একটা প্রাণ হত্যা করছেন। এই জগতে একজনকে খুন করলে তার ফাঁসি হচ্ছে, কিন্তু আপনি এরকম একজন আগত সন্তানকে ভ্রূণ হত্যা করছেন, তার জন্য আপনার কত বড় শাস্তি হতে পারে আপনি একবার চিন্তা করতে পারেন। যদি আপনি পালন করতে অসামর্থ্য হচ্ছেন বা আপনার প্রবলেম হচ্ছে, তাহলে তাকে অন্ততপক্ষে জন্ম দিন, এই পৃথিবীর আলো তাকে দেখান। তারপর না হয় যাদের সন্তান নেই তাদেরকে আপনি দিন, তাদেরকে আপনি দান করুন, তারা আপনাকে প্রণাম করবে একজন সন্তান আপনি দেওয়ার জন্য, এবং সেই সন্তানের জীবনটা সুন্দর হবে, আপনারও পাপ হবে না, এবং যার সন্তান নেই সেও সুখী হবে, একজন সন্তান পাবে। যেন কখনো ভ্রূণ হত্যা করা উচিত নয়। তো নারদমুনি তিনি এভাবে ইন্দ্রকে শিক্ষা দিয়েছিলেন যে এরকম উচিত নয়, যে অসুরে করে যে অসুর হয় এরকম কোনো কথা নেই। একজন অসুরে করে একজন মহান ভাগবত আসতে পারে। তখন সেই হিরণ্যকশিপু তিনি তপস্যায় ছিলেন, তাই নারদমুনি সেই কয়াধুকে ওনার আশ্রমে নিয়ে যান। যদিও তিনি একজন ব্রহ্মচারী ছিলেন, কিন্তু তিনি এই কয়াধুকে, এই গর্ভবতী স্ত্রীকে, হিরণ্যকশিপুর গর্ভবতী স্ত্রীকে নারদমুনি ওনার আশ্রমে নিয়ে যান এবং সেখানে নিয়ে তিনি ভাগবত কথা ওনাকে শ্রবণ করান, ভগবানের বিভিন্ন লীলা মহিমা। যার ফলশ্রুতিতে আমরা দেখতে পাই যখন প্রহ্লাদ মহারাজের জন্ম হয়, তিনি জন্ম থেকে একজন মহান ভাগবত ছিলেন। যখন তিনি গুরুকুলে পড়ালেখা করেন তখন তার গুরুরা তাকে বিভিন্ন আসরিক জ্ঞান দিতে চেয়েছিল, কিন্তু তিনি সমস্ত কিছু প্রত্যাখ্যান করে তিনি সবাইকে, ওনার সহপাঠী সবাইকে তিনি কৃষ্ণ ভক্তি শিক্ষা দিয়েছেন এবং তিনি একজন মহান ভাগবত রূপে তিনি এই জগতে তিনি সমস্ত জগৎ পরিচালনা করেছেন এবং আজ অবধি উনার আমরা বন্দনা করছি, পূজা করছি, এবং যার জন্য স্বয়ং ভগবান এই জগতে আবির্ভূত হয়েছেন নরসিংহদেব রূপে, ভক্তরক্ষক ভগবান রূপে। তো এটার অনেক বিস্তারিত আলোচনা রয়েছে, আমরা ওই দিকে যাচ্ছি না। তো এই জন্য আমরা এই সীমন্তোন্নয়ন অনুষ্ঠান যখন শুরু হয় তখন এই ছয় মাস থেকে একটা শিশুর মানসিক তার যে গঠন সেটা তৈরি হয়। তো তার জন্য আপনাদের উচিত যখন ছয় মাস গর্ভে হবে তখন আপনাদের উচিত সে মা তিনি কি করবেন, তিনি সেই শিশুর মঙ্গলার্থে যাতে একজন আগত শিশু একজন আচার্য শিশু রূপে আসে এই জগতে এবং মহান ভাগবত হয়, তার জন্য প্রতিদিন গ্রন্থ অধ্যয়ন করা উচিত। আপনারা সমস্ত ভাগবত আপনারা অধ্যয়ন করতে পারেন, গীতা অধ্যয়ন করতে পারেন, রামায়ণ অধ্যয়ন করতে পারেন। এভাবে আপনারা এই চৈতন্য চরিতামৃত অধ্যয়ন করতে পারেন। এভাবে যখন আপনারা যা কিছু করবেন সেই প্রভাবটুকু সেই গর্ভ অবস্থায় থাকা শিশুর শিশুর উপর পড়বে। তার জন্য বিশেষ করে পদ্মপুরাণে উল্লেখ করা আছে যে যখন মা গর্ভাবস্থায় থাকবেন, বিশেষ করে সীমন্তোন্নয়নের সময় থেকে ষষ্ঠ মাস থেকে কোনোভাবেই মার অধিক জাল খাওয়া, অধিক টক খাওয়া, অধিক উগ্র জাতীয় খাবার খাওয়া, অ্যালকোহল সেগুলা গ্রহণ করা বা অনেক শক্তিশালী খাবার এগুলো থেকে বিরত থাকা, কারণ সেগুলো হচ্ছে সেই শিশুর উপর বা শিশুর মস্তিষ্কের উপর প্রভাব ফেলে। তার জন্য আপনাদেরকে এগুলা ফলো রাখা উচিত।
এছাড়াও মৎস্য পুরাণ এবং পদ্মপুরাণে উল্লেখ করা আছে যে যখন তিনি গর্ভবতী থাকেন তখন নদীতে স্নান করা, একা কোথাও বন জঙ্গলে যাওয়া, সেগুলো থেকে বিরত থাকা উচিত, কেননা সেগুলো গর্ভের উপর অনেক প্রভাব ফেলে। তাই আপনারা সেগুলো অবশ্যই চিন্তা করবেন যাতে আপনার আগত যে সন্তান তিনি যেন একজন মহান ভাগবত থাকেন, তিনি একজন শুদ্ধ ভক্ত হন, সেটা আপনাদের চিন্তা করা উচিত। তো আমি একটা উদাহরণ দিব আপনাদেরকে, সেটা হচ্ছে যে প্র্যাকটিক্যাল উদাহরণ। দু হাজার চব্বিশ সালে যখন আমার প্রমাদ গুরুদেব শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের বেশ পূজা অনুষ্ঠান হয়, তখন বাহরাইন থেকে আমাদের একজন গুরু ভাই এবং গুরু বোন এসেছিলেন এবং ওনাদের সন্তান, তার নাম হচ্ছে ধ্রুব। তো যদিও ওনাদের অনেক বছর আগে থেকে ওনাদের সাথে আমার পরিচয় রয়েছে, তখন কিছু কথা প্রসঙ্গে মাতাজির সাথে আমার কথা হচ্ছিল যে ধ্রুব এত একজন মহান ভাগবত সন্তান কীভাবে আপনি প্রাপ্ত হলেন। ধ্রুব সম্পর্কে যদি আমি বলতে যাই তাহলে অনেক কিছুই বলতে হবে। ভক্ত বাগ ধ্রুব নামে আপনারা তার চ্যানেলও পাবেন। আমি নিজে দেখেছি যখন তার সাত বছর বয়স ছিল, তখনও, এখন মেবি আট দশ বছর এরকম বয়স তার, যখন তার সাত বছর বয়স ছিল তখনও সে ভাগবতম ক্লাস দিয়েছে মন্দিরে এবং স্লাইডের মাধ্যমে সে ক্লাস দিয়েছে। এবং এই ধ্রুব ছোটোবেলা থেকে তার এত আধ্যাত্মিক জ্ঞান রয়েছে, এত শ্লোক সে জানে এবং ভাগবতম গীতা সমস্ত শাস্ত্র সম্পর্কে, ভগবানের বিভিন্ন লীলা সম্পর্কে তার অগাধ জ্ঞান রয়েছে। তো তার এই জ্ঞান দেখে এবং তার বিনয়তা দেখে আমি অভিভূত হয়েছিলাম। এবং সে যখন খেলা করত এবং এখনও খেলা করে, তখন সে জাগতিক খেলার প্রতি সে আকৃষ্ট নয়। সে তার বন্ধু বান্ধবদেরকে নিয়ে সে প্রহ্লাদ চরিত্র, ধ্রুব চরিত্র, হুম ভগবানের বিভিন্ন রাম চরিত্র, হ্যাঁ গোপালের বিভিন্ন অকাসুর বকাসুর বধ, এরকম বিভিন্ন লীলা সমন্বিত খেলা সে এখনও করে এবং তাদেরকেও শেখায়। এবং অলরেডি সে তার অনেক অনুসারী শিশুদেরকে তৈরি করেছে, যাদেরকে সে এখনও এই ছোটো অবস্থায় সে ভগবত ভক্তি সে শিক্ষা দিচ্ছে। এবং তার এই প্রচার, তার এই পাণ্ডিত্য দেখে আমি অভিভূত হয়ে তার মাকে জিজ্ঞেস করেছিলাম যে তার পিছনে এরকম সন্তান পাওয়ার পিছনে কী রহস্য রয়েছে। তখন তিনি আমাকে বলেছিলেন যে প্রভু, অ্যাকচুয়ালি সে যখন গর্ভে আসে তখন থেকে, মানে মাতাজি বলছিলেন যে তিনি কখনোই তিনি জাগত ফেসবুক দেখা, অ্যান্ড্রয়েড সেট ইউজ করা বা তিনি বিভিন্ন রিলস দেখা, অনৈতিক কোনো কাজের প্রতি আসক্ত হওয়া, এগুলো থেকে বিরত ছিলেন। তিনি সর্বদা তিনি এই গর্ভাবস্থায় পুরো ভাগবতম তিনি শেষ করেছিলেন, পুরো ভগবদ গীতা তিনি অধ্যয়ন করে শেষ করেছিলেন, যার ফলশ্রুতিতে এরকম সন্তান তিনি প্রাপ্ত হয়েছেন। এবং শাস্ত্রে বলা আছে, পদ্মপুরাণ এবং মৎস্যপুরাণে এখানে উল্লেখ করা আছে, যখন কোনো স্ত্রী তিনি প্রেগনেন্ট অবস্থায় থাকবেন কোনো, তখন তিনি যেন সবসময় তিনি ভগবত ভক্তিতে তিনি ব্যস্ত থাকেন। তিনি যদি তখন খারাপ মেলামেশা করেন, কোনোভাবে তো অবৈধ সঙ্গ করা উচিত নয়, বা সেই সময় যৌনসঙ্গ থেকেও বিরত থাকা উচিত, কারণ সেই সময় Pregnancy অবস্থায় যদি যৌনসঙ্গ করা হয় তাহলে সেটার প্রভাবও সেই বাচ্চার উপরে পড়ে। তাই সমস্ত প্রকার অবৈধ সঙ্গ থেকে বিরত থাকা উচিত এবং খারাপ কথা শোনা, খারাপ কথা বলা, বিভিন্ন ঝগড়াঝাটি করা, জোরে চিৎকার করা, সমস্ত এই অসভ্য কাজ থেকে বা অসাধু কাজ থেকে বিরত থেকে সদা সর্বদা ভগবত ভক্তিতে কৃষ্ণ ভাবনায় কৃষ্ণ চেতনায় থাকা। তাহলেই আপনার আগত যে সন্তান সে একজন মহান আচার্য রূপে, মহান ভাগবত এবং শুদ্ধ ভক্ত রূপে আবির্ভূত হবে। এবং সে শুধু আপনার নয়, সমস্ত পরিবার, সমস্ত দেশ, সমস্ত এলাকা, সমস্ত জগতের সে মঙ্গল বিধান করবে। এভাবেই আপনারা এই সীমন্তোন্নয়ন অনুষ্ঠান করতে পারেন। এবং যেদিন আপনারা সীমন্তোন্নয়ন অনুষ্ঠান করবেন, যখন গর্ভ ষষ্ঠ মাস থাকবে, চতুর্থ, ষষ্ঠ অথবা অষ্টম মাস, সেই যে কোনো একটা মাস আপনারা নির্ধারণ করে, বিশেষ করে ষষ্ঠ মাস হলে উত্তম। সেখানে একজন আপনারা শুদ্ধ ব্রাহ্মণের সাথে আপনারা কথা বলে একটা ভালো তিথি, ভালো নক্ষত্র দেখে সেখানে আপনারা ওই দিন সকালে আপনারা ঘুম থেকে প্রাতঃ উঠে প্রাতঃস্নান করে মঙ্গলারতি করে আপনারা বাসুদেব অর্চন করে, বিগ্রহ অর্চন করে, হ্যাঁ, যদি কারো ঘরে বিগ্রহ না থাকে তাহলে আপনার চিত্রপটের মাধ্যমে ভগবানের অর্চন করে পূজা করে আপনারা যে শুভ মুহূর্ত রয়েছে সেই শুভ মুহূর্তে আপনারা এই সীমন্ত নয়নম অনুষ্ঠান শুরু করতে পারেন। এবং সেখানে ব্রাহ্মণ আপনাদেরকে সমস্ত বিধি দিয়ে দিবেন। এখানে বিভিন্ন মন্ত্র উচ্চারণ রয়েছে, তারপরে যজ্ঞ রয়েছে, আপনারা সেগুলো সুষ্ঠু সুন্দরভাবে সেটা উদযাপন করবেন। তো আশা করছি এই ভিডিও আপনাদের কিছু হলেও আপনাদের উপকারে আসবে। তারপরে যদি কোনো কোয়েকশন থাকে আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা চেষ্টা করব সেটা উত্তর দেওয়ার। এবং আমরা যেরকম বলেছিলাম, আমরা চেষ্টা করছি পুরো ষোড়শ সংস্কার বা দশবিধ সংস্কার নিয়ে এই ভিডিও তৈরি করার। তো আমরা ক্রমান্বয়ে এই ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করছি। আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন, এই ভিডিওগুলো আপনারা দেখবেন এবং যারা আপনাদের পরিচিত আছে তাদের কাছে পৌঁছে দিবেন। আর অবশ্যই আপনাদের মতামত, আপনাদের ফিডব্যাক, আপনাদের যে যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেখানে আমরা কীভাবে কারেকশন করতে পারি সেই সম্পর্কে অবশ্যই আপনারা আমাদেরকে অবগত করবেন। আমরা সেই আশায় রইলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। হরে কৃষ্ণ।